সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। অনেকে বলেছিলেন ঢাকা সিলেট ছয় লেন প্রকল্প আবারও যেন পর্ব করে আপনাদের দেখাই, তারই ধারাবাহিকতায় আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে হবিগঞ্জের মাধবপুর পর্যন্ত আপনাদের দেখাবো। এছাড়া কয়েকটি পর্ব আরও পরবর্তীতে দেখাবো আপনাদের। কতটা কাজের পরিবর্তন এসেছে নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো চলুন আজকে আমরা সিরিয়াল মাফিক অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে মাধবপুর অংশ পর্যন্ত আপনাদের দেখাই, তাহলে আশা করি ভালো একটি ধারণা পেয়ে যাবেন। অনেকে টেনে টেনে দেখেন, টেনে টেনে দেখলে আসলে বুঝতে পারবেন না। অনেকেই খুচরা ভিডিও দিয়ে থাকেন, এখানে একটু ওখানে একটু। আমি কিন্তু আপনাদের পর্যায়ক্রমে সিরিয়াল মাফিক ভিডিওগুলো দিয়ে থাকি, তাহলে ভালো একটি ধারণা পেয়ে যাবেন এই ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের। তো এখন আমরা রয়েছি ঠিক ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে সামনের অংশের দিকে যাচ্ছি, অর্থাৎ এটি হলো যে কুট্টাপাড়া বাস স্টপেজ এলাকা। আমরা ডানের দিকে চলে যাব, সোজা চলে গিয়েছে নাসরিননগর বা নাসরিনগড়, আমরা ডানের দিকে চলে যাচ্ছি। এই অংশে দেখতে পাচ্ছি এই সামনের অংশে অর্থাৎ সামনে থেকে কিন্তু বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে। আমরা পূর্বের যে পর্বগুলো দেখিয়েছিলাম সেগুলোতে শুধুমাত্র ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের যেখানে বক্স কালভার্ট ব্রিজ ছিল সেগুলো কাজ চলছিল। এবার এসে দেখতে পাচ্ছি ব্রিজ কালভার্টের পাশাপাশি এই অংশে যে মূল সড়কের কাজ সেটিও কিন্তু শুরু হয়েছে। তো দর্শক, আপনাদের অনেক আগ্রহ রয়েছে এই ঢাকা সিলেট ছয় লেন প্রকল্প ঘিরে, তারই ধারাবাহিকতায় আমি কাঁচপুর থেকে একেবারে সিলেট পর্যন্ত আপনাদের গতবার দেখিয়েছি চারটি পর্ব করে। আমি আবারও প্রায় ছয় মাস পরে এসেছি আবারও নতুন নতুন পর্ব আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কুট্টাপাড়া বাস স্টপেজ থেকে একটু সামনে এগোলেই অর্থাৎ বাড়িউড়া বাজারের পূর্বে আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে। গতবার এসে দেখেছিলাম এখানে শুধুমাত্র একটি বক্স কালভার্টের কাজ চলছিল, এবার এসে দেখতে পাচ্ছি ডান পাশে একেবারে মাটি লেভেল করা হয়েছে। আপনারা জেনে থাকবেন এই এক্সপ্রেসওয়েটি কোথাও বা দুই পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, কোথাও বা একটি পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে। এই যে ডান পাশে দেখতে পাচ্ছি রাস্তাটি কিন্তু প্রায় লেভেল হয়েছে। কিছুদিন পরেই কিন্তু এখানে যে খোয়া রয়েছে, ইটে ইটের যে খোয়াগুলি সেগুলো কিন্তু দেওয়া হবে, তারপরে রাস্তাটিকে আরও লেভেল করা হবে। বলা চলে ছয় মাস পরে কিন্তু একেবারে দৃশ্যমান হয়ে যাবে এই সড়কটি। তবে জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের কিছুটা পরিবর্তন এসেছে। কোথাও বা চলছে মূল সড়কের কাজ, কোথাও বা চলছে ব্রিজ কালভার্টের কাজ। আমরা দেখতে পাচ্ছি এই অংশ অর্থাৎ দুই চোখ যেদিকে যাচ্ছে শুধু দেখা যাচ্ছে যে ডান পাশে একেবারে বালি কিন্তু ফেলা হয়েছে। তবে আমি এতটুকু বলতে পারি যে গত পর্বে এসে দেখেছিলাম এই ছয় মাসের ব্যবধানে এতটা কাজের পরিবর্তন আসবে সেটি কিন্তু আমি বিশ্বাস করতে পারিনি, স্বচক্ষে দেখলে কিন্তু সেটি বোঝা যাচ্ছে। তো দর্শক, আমরা যাচ্ছি বাড়িউড়া বাজার দিকে, তারপরে সেদিকের কি অবস্থা পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। দীর্ঘদিনের স্বপ্ন সিলেটবাসীর এই ছয় লেন প্রকল্পের, অর্থাৎ দফায় দফায় মেয়াদ আর দফায় দফায় কিন্তু এটির যে নির্মাণ ব্যয় সেটি কিন্তু বাড়ানো হয়েছে। অনেকটাই কালক্ষেপণ শেষে ইতিমধ্যেই কিন্তু দৃশ্যমান হচ্ছে ছয় লেন প্রকল্প। বলা চলে এই কাজের গতি যদি ধরে রাখতে পারে তবে নির্ধারিত নির্ধারিত সময়ের মধ্যে না পারলে অর্থাৎ দুই হাজার ত্রিশ সালের মধ্যে এটি কিন্তু মেয়াদ রয়েছে, অর্থাৎ দুইবার মেয়াদ বাড়ানোর পরে দুই হাজার ত্রিশ সাল, তারপরে হয়তো বা দুই বছর এদিক সেদিক হবে। আশা করা যাচ্ছে এই কাজের গতি থাকলে সেই সময়ের মধ্যে সম্ভব এই প্রকল্পটি শেষ করা। অর্থাৎ কাশপুর থেকে সিলেট, সিলেট থেকে তামাবিল দুইশো পঁয়ষট্টি কিলোমিটার সড়কের কাজ একযোগে চলছে। দর্শক, চলে এসেছি আমরা বাড়িউড়া বাজারে। দেখতে পাচ্ছি বাড়িউড়া বাজারেও ডান পাশে অনেক জমি অধিগ্রহণ করা হয়েছে, অনেক ভবন দোকান কিন্তু ভাঙতে হয়েছে। তারপরে এই বাজার এলাকাও কিন্তু দৃশ্যমান হয়েছে ছয় লেন প্রকল্প। তো দর্শক, আমরা যে দোকানগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু টেম্পোরারি দোকান। তো তারপরে আমরা সামনের দিকে যাচ্ছি, বাড়িউড়া বাজার পার হলেও এখানে কিন্তু একটি ব্রিজ রয়েছে। সেই ব্রিজটি কিন্তু গত পর্বে অর্থাৎ ছয় মাস আগে দেখেছিলাম, শুধুমাত্র ব্রিজের কাজটি চলছে। এবার এসে দেখতে পাচ্ছি ব্রিজের পাশাপাশি কিন্তু বালি ফেলা কাজটিও কিন্তু চলছে। দর্শক, এখন আমরা যাচ্ছি ঠিক শাহবাজপুর বাজার দিকে, তারপরে পর্যায়ক্রমে রামপুর, তারপরে চান্দুরা, তারপরে একদম মাধবপুর পর্যন্ত আপনাদের দেখাবো। যারা দেশের মেগা প্রকল্পের ভিডিও দেখতে পছন্দ করেন আমার চ্যানেলের সঙ্গেই থাকতে পারেন। Emon update bd এমন একটি চ্যানেল যেটি আপনাদের মাঝে পূর্ণাঙ্গভাবে এমনভাবে আপনাদের ভিডিওগুলি উপস্থাপন করে। আমি ছাড়া আমি ছাড়া অর্থাৎ Emon update bd channel ব্যতীত অন্য কোনো চ্যানেল রয়েছে কিনা সেটি সন্দেহ যে এত সুন্দর করে আপনাদের সিরিয়াল মাফিক ভিডিওগুলি দেখায় এবং এই ভিডিওগুলি ধারণ করতে অনেকটা রিস্ক হয়ে যায়, কারণ গাড়ির ছাদে কখনো বা ড্রোনে অনেকভাবে কিন্তু আপনাদের ভিডিওগুলো তুলে ধরি আপনাদের মাঝে, যেন আপনারা প্রপারলি এই প্রকল্প ঘিরে ভালো একটা ধারণা পেয়ে যান। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানেও একটি ব্রিজ কালভার্টের কাজ চলছে, অর্থাৎ এখানে কিন্তু কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ পেয়েছেন, যার ফলে যাদের যে সীমানা সেই সীমানায় কিন্তু তড়িঘড়ি করে কাজ কিন্তু চলছে। যেহেতু এখন শুষ্ক মৌসুম আসছে, সামনে বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু অনেকটাই পানি হবে, চারিদিকে পানি থই থই করবে, তখন কাজের চ্যালেঞ্জ যাওয়া চ্যালেঞ্জ অনেকটা বেড়ে যাবে, যার ফলে তড়িঘড়ি করে কিন্তু ব্রিজ কালভার্টের কাজগুলি শেষ করা হচ্ছে। দর্শক, আমরা চলে এসেছি একেবারে শাহবাজপুর বাজার এলাকায়। সামনে হলো শাহবাজপুর ব্রিজ। সে ব্রিজের কি অবস্থা সেটা আপনাদের দেখাবো। গতবার তো দেখেছিলাম যে দুই পাশে বালি ফেলা হচ্ছে, অর্থাৎ পাইলিং এর প্রস্তুতি নেওয়া হচ্ছে। এইবার কি অবস্থা একটু আপনাদের দেখাতে চাই। হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন কর্মযজ্ঞ চলছে, অর্থাৎ এটি হলো শাহবাজপুর ব্রিজ। এই ব্রিজের উপর আরো চার লেনের নতুন ব্রিজ তৈরি করে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছি বেশ নির্মাণ সামগ্রী, যন্ত্রাংশ কিন্তু প্রস্তুত। এদিকে কি অবস্থা আপনাদের দেখাতে চাই। তবে দুঃখের বিষয় হলো মূল যে পিলারের কাজ সেটি কিন্তু এখনো শুরু করা হয়নি, সেটি কিন্তু আমরা সরজমিনে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই যে শুরুতে একটু পাইলিং এর কাজ চলছে, তবে মাঝখানে এখনো পাইলিং এর কাজটি ধরা হয়নি। তবে কর্তৃপক্ষের অনু উচিত ছিল যে বর্ষাকালের আগে যদি এখানে পাইলিংয়ের কাজটি শেষ করা হতো, অর্থাৎ পিলারটা যদি অন্তত দৃশ্যমান করা যেত, তাহলে ওপরে কাজটি কিন্তু বর্ষাকালেও সম্ভব ছিল। তবে এই বাম পাশে আবার এসে দেখতে পাচ্ছি বালি ফেলা হচ্ছে, অর্থাৎ যেখানে বাঁক রয়েছে বাঁক থেকে সোজা করার জন্য একটু মডিফাই করা হচ্ছে, যেন সড়ক থেকে একটু মানে স্ট্রেট করা যায়, সোজা করা যায়। এখানে আবার দেখতে পাচ্ছি বিশাল কর্মযোগ্য, এখানেও কিন্তু পাইলিংয়ের কাজটি চলছে। তবে আরেকটি লক্ষণীয় বিষয় হলো যে হাতের ডান পাশে যে আমাদের দেখতে পাচ্ছি যে এখানে কি বলা চলে, যে এটা জলাশয় বলা চলে, অনেকটা গভীর কিন্তু, অর্থাৎ যখন বর্ষাকাল থাকে এই এলাকাতে কিন্তু একটি নদীর মতো পানি থই থই করে, অনেক দেখে বোঝার উপায় নেই যে এটি নদী নাকি জমি, ধানি জমি। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে হাতের ডান পাশে এই অংশে দেখতে পাচ্ছিলাম গত পর্বে কোনো কাজটি কিন্তু ধরা হয়নি, তবে এই পার এসে দেখতে পাচ্ছি বিশাল কাজ। এই যে দেখেন এখানে একটা বক্স কালভার্টের কাজ শুরু হয়েছে, অনেকটাই প্রস্তুত করা হয়েছে। তবে হাতের ডান পাশে দেখতে পাচ্ছি যেদিক দিয়ে এক্সপ্রেসওয়েটি যাবে সেই অংশটুকু কিন্তু জায়গা কিন্তু নিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ এই পাশেও কিন্তু ডান পাশ দিয়ে যাবে এই ছয় লেনের কাজটি। এখানে দেখতে পাচ্ছি যে জমি যে ভরাটের কাজটি সেটি কিন্তু চলছে, হাতের ডান পাশে একটু লক্ষ্য করেন, তার মানে বলা চলে এই অংশেও কিন্তু কাজটা অনেকটাই এগিয়েছে। সামনে হলো রামপুর ব্রিজ, সেদিকের কি অবস্থা আপনাদের পর্যায়ক্রমে দেখাতে চাই। দর্শক, ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, খুচরা ভিডিও না দেখে যদি একটু টাইমলি এই ভিডিওটা দেখতে পারেন, অর্থাৎ দশ থেকে পনেরো মিনিট সময় দিতে পারেন, তাহলে আমার মনে হয় যে একটা ভালো ধারণা আপনারা পেয়ে যাবেন এই প্রকল্প ঘিরে। অন্তত দুই মাস তিন মাস আর অন্য কোনো ভিডিও না দেখলেও চলবে, অন্তত ছয় মাস পর পর হলেও আমি এই প্রকল্পের আপডেট আপনাদের মাঝে শেয়ার করব, যেহেতু অনেক আকর্ষণ অর্থাৎ অনেক আগ্রহ রয়েছে। বিশেষ করে এই প্রকল্পটি যারা দেখে থাকেন, আমাকে কমেন্টসগুলো করে থাকেন, তারা মূলত প্রবাসী, অর্থাৎ সিলেট বিভাগে যারা রয়েছেন তারা কিন্তু বিশেষ করে উন্নত দেশে তারা থাকেন, লন্ডন আমেরিকার মতো জায়গায় থাকেন, তারা ওখান থেকে কমেন্টসগুলো করেন, আমি দেখি, তো তাদের আগ্রহ কিন্তু অনেকটাই বেশি। তো আশা করি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আমরা রামপুর ব্রিজের ভিডিওটি ধারণ করতে পারিনি, ওখানে একটু মিস্টেক ছিল, ওখানে কিন্তু রামপুর ব্রিজের কিন্তু পুরোদমে পাইলিংয়ের কাজটি চলছে। দর্শক, রামপুর ব্রিজ থেকে আমরা ক্রস করে সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ চান্দুরা রয়েছে, ধুবন্তী বাজার রয়েছে, সেদিকে যাচ্ছি। এই যে এখানে আবার দেখতে পাচ্ছি হাতের ডান পাশে মূল অর্থাৎ বক্স কালভার্টের পাশাপাশি যে মূল সড়কের কাজ সেটাও কিন্তু চলছে। অর্থাৎ আপনারা জেনে থাকবেন প্রথমে কিন্তু এই প্রকল্পটি কাজটি ধরা হয়েছিল ব্রিজ কালভার্ট। এই কালভার্ট ব্রিজের পরেই কিন্তু এই মূল সড়কের কাজটি একযোগে চলছে। অনেকে বলছেন যে সরকার পরিবর্তনের ফলে হয়তো বা এই প্রকল্পটি থমকে গিয়েছে, তবে মোটেও না। একটা সরকার যখন পরিবর্তন হয়ে যায় কিছুটা ধীর গতি হয় বা কিছুটা ধাক্কা খায়, কেননা প্রকল্পটি নতুন করে কিছু ব্যাপার স্যাপার বোঝার এবং যে খরচের যে ব্যাপারগুলো তারা কিন্তু এগুলো আবারও বিশ্লেষণ করে, যার ফলে একটু থমকে যায় প্রকল্পটি। কিন্তু আশা করা যাচ্ছে যে ছয় মাসের ব্যবধানে কাজের যে গতি এসেছে, আশা করি গতিটা থাকলে হয়তো বা কাজটি অনেক অনেক দূরে এগিয়ে যাবে। দর্শক, আমরা চলে এসেছি একেবারে চান্দুরা বাজার এলাকায়। দেখতে পাচ্ছি এই চান্দুরা বাজারেও কিন্তু ডান পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, অর্থাৎ একেবারে খালি করা হয়েছে। এখানে একটা পেট্রোল পাম্প রয়েছে, এই পেট্রোল পাম্পের অর্ধেক অংশ চলে যাবে। তো আমরা যে চান্দুরা বাজার ক্রস করে এখন সামনের দিকে যাচ্ছি, বুধন্তি বাজার দিকে যাচ্ছি, সেদিকে কি অবস্থা আপনাদের দেখাবো। দর্শক, এই যে চান্দুরা বাজার পার হলে এখানে আরেকটি কালভার্ট, সেই কালভার্টের কাজও কিন্তু জোরে সোরে এগিয়ে যাচ্ছে। দুই পাশে ধান লাগানো হয়েছে সবুজ, অনেকটাই মনোমুগ্ধকর পরিবেশ। আমি যখন এই এলাকায় ভিডিও ধারণ করতে আসি অনেকটাই ভালো লাগে, আনন্দের সাথে ভিডিওগুলি ধারণ করতে পারি এবং বারবারই আসতে ইচ্ছা করে। যেহেতু বড় প্রকল্প, ঘন ঘন আসলে ভালো একটা আপডেট পাওয়া যায় না বলে একটু গ্যাপ দিয়ে আপনাদের মাঝে ভিডিওগুলি তুলে ধরি। দর্শক, চলে এসেছি আরও একটু সামনে, দেখতে পাচ্ছি এখানে অর্থাৎ এই সামনে আরেকটি ব্রিজ কালভার্টের কাজ চলছে। অর্থাৎ বলা চলে যে গতবার দেখেছিলাম যে কাজ কিন্তু চলছিল, কোনো শ্রমিক বা নির্মাণ সামগ্রী দেখিনি। এবার কিন্তু প্রতিটা কালভার্ট ব্রিজে কিন্তু দেখতে পাচ্ছি এক্সকেভেটর, যে ক্রেন রয়েছে বা রোলার রয়েছে, শ্রমিক সবগুলি কিন্তু চোখে পড়ার মতো ছিল। দেখ দেখে খুব ভালো লাগছিল, আনন্দিত লাগছিল যে কাজগুলো চলছে। এভাবে কাজগুলো চললে তো আসলে আর ভোগান্তি বেশি দিন করতে হবে না সিলেট বিভাগীয়বাসী। দর্শক, আরেকটি বিষয় আপনাদের দেখি, এই বুধন্তি বাজারের পর থেকে এই যে এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছি দুইটা, এখান থেকে যারা কাজটি পেয়েছে পিডিএল অর্থাৎ যে প্রপার্টিস ডেভেলপমেন্ট লিমিটেড, তারা কিন্তু কাজ পেয়েছে একেবারে মাধবপুর ছাড়িয়ে যে রতনপুর রয়েছে সেই পর্যন্ত কিন্তু এই পিডিএল কাজটি করছে। এখানে দেখতে পাচ্ছি দুই পাশে কিন্তু জমি অধিগ্রহণ করে এবং দুই পাশে কিন্তু লেন কিন্তু দৃশ্যমান হয়েছে, অর্থাৎ বালি কিন্তু মোটামুটি ফেলার কাজটি শেষ। এখন কিন্তু যে পাথরের কুচি বা ইটের কুচিগুলো দিয়ে কিন্তু এদিকে লেভেল করতে হবে রোলার দিয়ে, সেই কাজটি কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। তারপর এখানে আরেকটি ব্রিজ কালভার্টের কাজ চলছে, সেটিও কিন্তু আমরা সরজমিনে দেখতে পাচ্ছি। এবং আমি এর পরের ভিডিওটি দিব যে মাধবপুর থেকে একদম শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত, তারপর একটি দিব গাউসিয়া থেকে নরসিংদী পর্যন্ত। আমি পর্যায়ক্রমে এই বড় একটি প্রকল্প মাত্র তিনটি পর্ব করে আপনাদের দেখাবো। তবে আপনাদের ধৈর্য সহকারে একটু সময় নিয়ে ভিডিওগুলি দেখতে হবে, তাহলে আমার ভিডিও তৈরি করার সার্থকতা আসবে। যেহেতু অনেক কষ্ট করে বড় বড় করে ভিডিওগুলো আপনাদের দেই, আমি চাইলে কিন্তু এই অংশটুকু চারটি অংশ চারটি পর্ব করতে পারতাম, কিন্তু সেটি না করে আমি কিন্তু একটি পর্বের মধ্যে ঢুকিয়েছি যে আপনারা ভালো একটি ধারণা পেয়ে যান। চলে এসেছি ইসলামপুর বাজার এলাকায়, দেখতে পাচ্ছি এখানে পুরোটাই প্রস্তুত, দেখতেই পাচ্ছেন পুরোটাই কিন্তু প্রস্তুত, অর্থাৎ আপনার সড়কটি কিন্তু লেবেল করা হয়েছে বালি ফেলে। দেখতে পাচ্ছি ইসলামপুর বাজারের একেবারে অর্ধেক অর্থাৎ ফিফটি পার্সেন্ট কিন্তু জমি অধিগ্রহণ করা হয়েছে, ভবন ভাঙা হয়েছে। ইসলামপুরের বাজারের মাঝখানে আরেকটি ব্রিজ, ছোট্ট ব্রিজ বা কালভার্ট রয়েছে, সেটি কাজও কিন্তু চলছে। দর্শক, আমরা চলে যাচ্ছি একেবারে মাধবপুর, বেশি দূর নেই, খুব কাছাকাছি চলে এসেছি। এই অংশটুকু দেখলে আমরা মাধবপুর পর্যন্ত ভালো ধারণা পেয়ে যাব। দর্শক, আমরা যাচ্ছি সামনের দিকে, অর্থাৎ ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পটি চালু হলে শুধু সিলেটবাসী নয়, অর্থাৎ সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে। কারণ সিলেটে কিন্তু এটি পর্যটন নগরী বলা চলে, কম বেশি সবাই কিন্তু বছরে একবার হলেও ঘুরতে আসে। তাদের জন্য কিন্তু বছরে একটি দিন হলেও কিন্তু অনেকটাই সময় সাশ্রয়, ভ্রমণে যেমন আনন্দময় হবে তেমনই কিন্তু এই সিলেটবাসীর কিন্তু আত্মকর্মসংস্থান এবং যে বাণিজ্যিক প্রসার সেটি কিন্তু ঘটবে। দর্শক, চলে চলে এসেছি একেবারে ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। দেখতে পাচ্ছি এখানেও বাম পাশে সড়কটিকে লেভেল করা হচ্ছে, অর্থাৎ পিডিএল যেখানে কাজ করছেন সেই অংশে কাজের গতিটা বেশ ভালো। তো আমরা যাচ্ছি, এর আগে বলেছিলাম এই এক্সপ্রেসওয়ের কিন্তু নিজস্ব একটা ধর্ম রয়েছে, তাদেরকে সোজা রাখতে হয়, কারণ দূর দ্রুতগামী যে যানবাহনগুলো রয়েছে তারা যেন দুর্ঘটনা একেবারে এড়িয়ে সহজে যেন অল্প সময়ের মধ্যে যাতায়াত করতে পারেন, সেই ধর্মকে মাথায় রেখে অর্থাৎ সেটিকে মাথায় রেখে কিন্তু জায়গায় জায়গায় যেখানে বাঁক রয়েছে সেটিকে সোজা করার জন্য ডানে বা বামে এভাবে জমি অধিগ্রহণ করে বালি ফেলে কিন্তু সড়কটিকে যতটুকু সম্ভব স্ট্রেট বা সোজা করার চেষ্টা কিন্তু করা হয়। তেমনই কিন্তু দেখতে পাচ্ছি এই ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। দর্শক, এই যে এখানে একটু লক্ষ্য করে দেখেন, ডান পাশে কিছুটা নেওয়া হয়েছে, বাম পাশে আবার কিছুটা নেওয়া হয়েছে, নিয়ে কিন্তু সড়কটিকে মোটামুটি সোজা রাখা হচ্ছে। সামনে একটি মোটামুটি বেশ বাঁক রয়েছে, বাঁক এলাকাতে কিন্তু দুর্ঘটনার মূল কারণ, সেটিকে লক্ষ্য রেখেই কিন্তু এই কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা অনেকে জেনে থাকবো বা অনেকে ভেবেছিলাম যে শুধুমাত্র যেখান থেকে কাজটি শুরু হয়েছে সেই অংশে কাজের অগ্রগতিটাই সবচেয়ে হয়তো বা বেশি, কিন্তু সেটি না, সেটি কিন্তু ভুলটা আপনাদের আশা করি ভেঙে গিয়েছে। এই অংশে যে কতটা কাজের অগ্রগতি, তার চেয়ে বেশি কাজের অগ্রগতি নরসিংদী থেকে এই ভৈরব ব্রিজ পর্যন্ত, সেটাও কিন্তু আপনাদের দেখাবো। আমি প্রতিটা ভিডিও সিরিয়াল মাফিক আপনাদের মাঝে তুলে ধরবো। শুধু আপনাদের উচিত ভিডিওগুলি পুরোপুরি দেখা, কোথাও না টেনে। যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আমি কিন্তু বরাবরই চেষ্টা করি, সকল ব্যস্ততার মাঝেও চেষ্টা করি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। দর্শক, এখানে আরেকটি কালভার্টে কাজ চলছে, এখানে শুধুমাত্র বাম পাশে নেওয়া হয়েছে, আবার এই কালভার্টের পরে দুই পাশে কিন্তু জমি অধিগ্রহণ করা হয়েছে। আর জমি অধিগ্রহণের টাকার ব্যাপারটা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন। জমি অধিগ্রহণের টাকা জেলা ভিত্তিক, অর্থাৎ যে যে ডিস্ট্রিক্টের মধ্যে যে এরিয়া পড়েছে সে এরিয়াতে যেখানে আট দফার নোটিশ দেওয়া হয়েছে সেখানে কিন্তু বর্তমান মূল্যে কিন্তু এই টাকার পরিশোধ করা হচ্ছে। বা অনেকে অভিযোগ করে থাকেন যে তিনি পর্যাপ্ত বা বর্তমান মূল্যে টাকাটি পাচ্ছেন না, তারা কিন্তু আপনারা প্রোটেস্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার টাকা পেয়ে যাবেন। দর্শক, চলে এসেছি মাধবপুর এলাকায়। এখানে সোনাই নদী রয়েছে, নদীটিও একেবারে সরু।
এই নদীর উপরে কিন্তু ব্রিজের কাজ চলছে, ইতিমধ্যে কিন্তু আইগার্ডার উঠানো হয়েছে। দর্শক, এটি হলো মাধবপুর বাজার। এই পর্যন্ত আজকে আপনাদের দেখালাম। এই মাধবপুরে কিন্তু একটা উড়াল সড়ক তৈরি করে দেওয়া হবে, যেখানে বাজার ঘনবসতি রয়েছে সেখানে উড়াল সড়ক তৈরি করে দেওয়া হবে, যাতে দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে বিনা বাধায় চলে যেতে পারেন অল্প সময়ের মধ্যে। দর্শক, পরবর্তীতে এই মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।